অনেক কথাই শুনেছেন যে খানাকুলে নাকি বন্যা হয়নি। তো অনেক জায়গা যেখানে কিন্তু বন্যার পরিস্থিতি হয়েছে এবং আপনাদেরকে সেই ফুটেজটা তুলে ধরছি। এবং দেখতেই পাচ্ছেন আমরা এখন আছি
বাঁধপাড়া।
নন্দনপুর বাঁধপাড়া, খানাকুল ২-এর মধ্যে। দেখতে পাচ্ছেন কিভাবে ঘর দরজা ডুবে আছে, এই যে দেখছেন, এই যে দেখতেই পাচ্ছেন এই যে বাচ্চারা যাচ্ছে এই রাস্তা ধরে পুরো। এখানে মানুষ যাতায়াতের সুবিধে এবং দেখতে পাচ্ছেন কিভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বলছে নাকি বন্যা আসেনি খানাকুল ২-এর মধ্যে। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা। তো আমি পেয়ে গেছি এখানে একটু আমাদের খানাকুল টিভির মুবাশশির দাদাকে।
অনেকে আপনারা যেটা বলছেন, অনেকে শুনছেন যে বন্যা নাকি হয়নি। আমাদের হাওড়া, উদয়নারায়ণপুর এবং খানাকুলের কিছু সাংবাদিক বন্ধুরা নাকি মিথ্যা খবর লটাচ্ছে। উদয়নারায়ণপুর এবং খানাকুলে বন্যা হয়নি, যারা সাংবাদিক বন্ধু আছে তারা মিথ্যা খবর লটাচ্ছে। এবং আপনারা এই চিত্র দেখুন, আপনারা কি বলবেন যে তাহলে কি আমরা যেটা দেখাচ্ছি সেটা সম্পূর্ণ এআই ভিডিও? তাহলে কি এই মানুষটা যিনি দাঁড়িয়ে আছেন, কি নাম আপনার?
শেখ কাজল।
শেখ কাজল, ইনিও কি এআই? প্রশ্নটা আমি আপনাদের করছি।
কতদিন ধরে এখানে বন্যার পরিস্থিতি হয়েছে?
তাই 2 মাস,
প্রায় 2 মাস।
আষাঢ় মাস থেকে আর এই শ্রাবণ মাস শেষ হতে যাচ্ছে, এরকম জলমগ্ন। আমাদের যাতায়াতের এতটাই করেই সবসময় জল রয়েছে।
এতটা করেই জল,
এই জলের ওপর থেকে ছেলেরা স্কুল যাওয়া, হাট বাজার যাওয়া, পানীয় জলের খাবার খুবই প্রবলেম।
ত্রাণের কোনো সুবিধা নেই,
না না, কিচ্ছু নেই, সরকারি কোনো অনুদান নেই,
বেসরকারি কোনো অনুদান পেয়েছেন না? তাও পাননি।
কোনো কিছু অনুদান নেই এখানে।
মানে এইসব জায়গায় মানুষ আসে।
তো প্রিয় দর্শক শ্রোতাবিন্দুরা দেখতেই পাচ্ছেন বন্যার পরিস্থিতি হয়েছে। এই নয় যে সবটাই ভুয়ো খবর, ভুল খবর।
আমাদের ওই মেসেজটাকে যোগাযোগ করবেন
একেবারে দেখতেই পাচ্ছেন যে বন্যার পরিস্থিতি, বন্যাটা কতটা, মানে দেখুন কতটা জল এখানে হয়ে আছে। দেখুন আমরা এখন আছি খানাকুল ২-এর মধ্যে নন্দনপুর গ্রামে।
কবে যাবেন?
দেখতে পাচ্ছেন এবং এটা পুরো লাইভ ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কতটা করে জল।
করতে পারবো
এটাই কিন্তু একটা গ্রামের ভেতরে ঢোকার রাস্তা। ওই গ্রামের এই ভেতরটার নাম কি জায়গাটা?
ওটা সেই নন্দনপুর, ওই সাইডেও তো নন্দনপুর
টাইম লাগবে, এখন হয় না, অনেক টাইম লাগবে।
ওটা নন্দনপুর।
আছে।
দেখতে পাচ্ছেন নন্দনপুরেই আছি। তো এইটা হচ্ছে বাঁধপাড়া।
হুম।
ভেতরে আরো পাড়ার নাম আছে। ও ভেতরে পাড়ার নাম জানো কি নাম?
না, ওইসব পাড়ার নাম মাইতি পাড়া আছে।
ও তাহলে মাইতি পাড়া, আরো নানা রকম পাড়া আছে। দেখছেন বন্যার জলে কি পরিস্থিতি দেখতে পাচ্ছেন।
নিচে নিতে হবে, এক সপ্তাহ তাহলে বসে কাজ করতে হবে টানা।
দেখুন বন্যার জলে কি পরিস্থিতি।
মার্কেট ফার্কেট যাচ্ছি, এদিকে ওদিকে যাচ্ছি, টাইম লেগেছে।
দেখতেই পাচ্ছেন কতটা করে জল। বাবু যাও তো হেঁটে হেঁটে দেখি কতটা জল আছে, আরও যাও। এটা কিন্তু মেন রাস্তা, দেখতে পাচ্ছেন কতটা করে জল আছে, এক কোমর করে জল কিন্তু। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শকরা, এক কোমর করে জল, কতটা জল আছে। যে বলছে খানাকুলে নাকি বন্যা আসেনি, বন্যার পরিস্থিতি হয়নি। এখন মানুষ নিচের স্তরে পুরো ডুবে গেছে এবং সেই জন্যে ওপরতলায় মানুষ রয়েছে। এই পুরো জমি এদিকে পুরো ডুবে গেছে একেবারে, দেখতে পাচ্ছেন পুরো জমি ডুবে গেছে। এখানে সব কিন্তু জমি, জলাশয় নয়, এখানে মানুষ চাষবাস করে খায়। দেখতে পাচ্ছেন বন্যার পরিস্থিতি কেমন। স্থানীয়রা অনেক এখানে অভিযোগ জানিয়েছে যে তারা কোনো পরিষেবা পাচ্ছে না। আমরা সব রকমই ভিডিও করেছি এবং যারা যারা এই ভাবনায় রয়েছেন যে খানাকুল দুয়ের মধ্যে বন্যা হয়নি, তাদেরকে এই লাইভ ফুটেজটা অ্যাকচুয়ালি তাদেরকেই দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন কতটা করে জল। এটা হচ্ছে মেন রাস্তা, এই যে দেখুন ঢালাই করা রাস্তা, বাজার হাট মানে যাবতীয় এই যে বাড়ির লোকেরা যাতায়াত করে কিন্তু এই ঢালাই এই রাস্তা দিয়ে যাতায়াত করে। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক শ্রোতাবিন্দুরা, এসকে বিলাল লাইভ দেখছেন, দেখতে পাচ্ছেন কি অবস্থা। খানাকুল দুয়ের মধ্যে কিন্তু বন্যা এসেছে এবং আমরা লাইভ দেখাচ্ছি, কোনো রকম এআই ভিডিও নয়। দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু জমি, পুরোটা দেখছেন পুরো জমি, এবং এটা হচ্ছে রাস্তা। ভেতরে অনেক পাড়া আছে, আমরা কিন্তু যেতে পারলাম না, কারণ ওখানে যাওয়ার মতো আমাদের মানে পুরো ডুবে যেতে হবে, নৌকা নেই, আর সেরকম কোনো পরিষেবাই নেই যে ভেতরে গ্রামটা দেখাবার জন্য, তাহলে আপনাদেরকে অবশ্যই দেখাতাম। আমরা এই কিছুক্ষণ আগে এসেছি, এসকে বিলাল কমেন্ট করেছেন, আমরা কিছুক্ষণ আগে এসেছি এবং পরিদর্শন করার জন্য যে খানাকুল দুয়ের মধ্যে বন্যা এসেছে, আমরা খবর পেলাম এবং তাটা পরিদর্শন যাচাই করার জন্য এসে দেখলাম সত্যি এখানে কিন্তু মানুষ বন্যার কবলে রয়েছে এবং দেখতেই পাচ্ছেন কিভাবে মানুষ কতটা জলের মধ্যে রয়েছে মানুষ। পুরোপুরি লাইভ ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি।
যারা যারা আমার ভিডিও দেখছেন সবাই শেয়ার করে দিন যে খানাকুল 2-এ কিন্তু বন্যা এসেছে, এটা কোনো গুজব কথা নয়। ভেতরে পুরো গ্রামটা, এটা হচ্ছে মাঠ, মাঠের ভেতরে যে গ্রাম আছে পুরো গ্রাম কিন্তু এই বন্যার জন্য প্লাবিত। দেখতেই পাচ্ছেন খানাকুল 2-এর মধ্যে আমরা নন্দনপুরে আছি। এই গ্রামটা হচ্ছে নন্দনপুর গ্রাম। এই গ্রামের মধ্যেই আমরা পরিদর্শন করার জন্য এসেছি এবং কতটা জল এখানে বেড়েছে, কতটা এখানে মানুষের কষ্ট হচ্ছে, সব জিনিসটা আপনাদেরকে ভিডিও তুলে ধরবো। এখানে ভিডিও কভারেজ করা আছে, এরপরে আপনাদেরকে পুরো প্রতিবেদন দেখাবো। এখন জাস্ট আপনাদেরকে কিছুক্ষণ লাইভ দেখাচ্ছি পরিস্থিতিটা কেমন এখানে। পুরো গ্রাম এখানে প্লাবিত, দেখতে পাচ্ছেন কিছু লোক আসছে ওখান থেকে। আমরা আর ভেতরে কিন্তু যেতে পারছি না, আমরা কিন্তু অর্ধেকটা ডুবে গেছি। যদি পুরোটা যেতে পারতাম তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাতাম। দাদা, এখানে কতটা বাড়ি হবে অনুমানিক? কত বাড়ি হবে? কত বাড়ি হতে পারে ভেতরে?
প্রায় ভেতরে প্রায় 50-60টা বাড়ি।
50-60টা বাড়ি। ভেতরে মানে যাওয়ার কোনো রাস্তা নেই নৌকা ছাড়া, এই একটাই রাস্তা।
না, এই একটাই রাস্তা, একটাই রাস্তা, এর আর কোনো বিকল্প রাস্তা।
তো প্রিয় দর্শকরা, যদি আমরা নৌকায় করে যেতে পারতাম তাহলে অবশ্যই ভেতরে গিয়ে আপনাদেরকে দেখাতাম। এখানে যে স্থানীয় আছে উনি বলছেন যে এইটাই রাস্তা, আমরা আর ওর বেশি যেতে পারবো না, কারণ আমাদেরকে ডুবে যেতে, মানে কোমর অবধি জল আছে, কোমর অবধি জল আছে, তো কোমর অবধি জল আছে, তো আমরা বেশি দূর যেতে পারবো না।
কোমর অবধি।
আমরা সেরকম পরিকল্পনা নিয়ে আসিনি ভেতরে যাওয়ার মতো। যদি এখানে নৌকা বা কোনো রকম ব্যবস্থা থাকতো তাহলে অবশ্যই যেতাম। এবং এখানে হসপিটাল কোথায় আছে?
এখানে হসপিটাল আছে ওই শাবল সিঙ্গাপুর যেতে হবে,
তো ভেতরে যদি কেউ অসুস্থ হয়, এই রাস্তা দিয়ে যেতে হবে।
এই রাস্তা দিয়ে নিয়ে যেতে হবে।
তো এখানে বোর্ডেরও কোনো পরিষেবা নেই, যে কিছু নেই।
কিছু নেই,
তার মানে যদি হয় এখানে এই জল টপকেই যেতে হবে। দেখতে পাচ্ছেন, যদি কেউ এখানে হসপিটালেও যাওয়ার মতো পরিস্থিতি আসে, আশা করি না আসে, কারণ মানুষের জীবনের অনেক দাম। যদি এখানে হসপিটালে যাওয়ার মতো কারোর পরিস্থিতি আসে কিন্তু এই রাস্তা ধরেই কিন্তু যেতে হবে। মা বোন যারা বয়স্ক বৃদ্ধা, যারা যে চলতে পারছে না, তাদেরকেও কিন্তু এই রাস্তা ধরেই এই সাবলসিংপুর হসপিটালে যেতে হবে।
আর ওইখানে চিকিৎসা মিলে না, সে খানাকুল যেতে হবে।
ওখানে যদি না চিকিৎসা মিলে খানাকুলে, তবে খানাকুলে যাবার মতো কিন্তু এই পথ ধরেই আপনাদেরকে যেতে হবে। খানাকুল যাওয়ার জন্য
মেন খানাকুলই যেতে হবে আমাদের।
খানাকুল যাওয়ার জন্য কিন্তু এই যে রোডে যে উঠবেন, রোডে ওঠার আগে কিন্তু এই রাস্তা ধরে আপনাদেরকে এই জল পেরিয়ে এবং ও বলছেন, এই দাদাটা বলছেন, স্থানীয় দাদা, যে ওইদিকে কোমর অবধি জল, আমরা গিয়ে দেখেছি, আমরা তার বেশি যেতে পারছি না। সেখান থেকে কিন্তু পেরিয়ে এই তোমার হচ্ছে এই খানাকুল হসপিটালে যেতে হবে। তো দাদা অনেক ধন্যবাদ কথা বলার জন্য। আপনার নাম দাদা?
শেখ কাজল।
শেখ কাজল। তা দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু পুরোটাই চাষের জমি, চাষের জমি তো এটা, চাষের জমি কিভাবে ডুবে গেছে তাহলে বুঝতে পারছেন।
চাষের জমি সব।
যারা যারা লাইভ দেখছেন অবশ্যই শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার করুন যে খানাকুল দুইয়ের মধ্যে বন্যা আসেনি, এটা কিন্তু গুজব কথা, ভুল কথা। কারণ দেখতেই পাচ্ছেন এটা লাইভ ফুটেজ, not AI. কিন্তু এআই এর কোনো এআই এর সমস্যা, এআই যুগে কিন্তু আমরা এআই ভিডিও ফুটেজ দেখাচ্ছি না। দেখতেই পাচ্ছেন পুরো অরিজিনাল ফুটেজ তুলে ধরছি আপনাদেরকে এবং দেখাচ্ছি যে এখানকার খানাকুলের মধ্যে নন্দনপুর গ্রামে মানুষরা কিভাবে এই গ্রাম প্লাবিত হয়েছে, জলের মধ্যে পড়েছে এবং দেখতেই পাচ্ছেন কিভাবে, দেখুন কিভাবে মানুষ যাচ্ছে।
ওই তো হয়তো ওই পাড়া হয়তো যাচ্ছে দেখুন, পাড়া পাড়া
ওই বাড়িতে যেতে গেলে ফোন হাতে, গামছা নিয়ে বুক অবধি দেখতে পাচ্ছেন, বুক অবধি একেবারে পুরো বুক অবধি জল। বাড়িটা যেতে গেলে বুক অবধি জল। তাহলে মানুষ যদি বিপদে পড়ে তাহলে কিভাবে যাবে? রাত বিরেত যখন তখন মানুষের বিপদ হতেই পারে, মানুষের শরীরের কোনো ঠিক থাকে না। এই দুতলা বাড়ি করেছেন এনারা, কিন্তু দেখুন একতলা করে ডুবে গেছে।
সব একতলা করে ডুবে গেছে।
যদি দুতলা বাড়ি না থাকতো তাহলে কিন্তু এরা কোথায় থাকতো আজ? বাঁধে আশ্রয় নিতে হয়। যারা বলছে যে খানাকুলে বন্যা হয়নি, পুরো ভুল কথা, এটা পুরো একেবারে ভুল তথ্য। দেখতেই পাচ্ছেন কিভাবে এখানে বন্যার জলে মানুষ অসুবিধায় পড়েছে। এবং আমরা ঠিক দুপুরবেলা এখন প্রায় 12টা 1টা বাজতে যাচ্ছে, আমরা কিন্তু এখানে কভারেজ ভিডিও বানাচ্ছি। এবং এখন কিন্তু সব অধিকাংশ লোক বাড়িতে ভেতরে আছে, যারা বাইরে বেরোচ্ছেন না, কেন তাদের কোনো দরকার নেই। যারা বেরিয়েছেন সকালের দিক করে বেরিয়েছেন এবং বাজার হাট করেছেন। আবার এটা জানাচ্ছে যারা স্কুল পড়ুয়া, যারা স্কুলের ছাত্র ছাত্রী এবং বাচ্চারা, তারা কিন্তু স্কুল যাচ্ছে না, স্কুলও কিন্তু
পরীক্ষা দিতে যাচ্ছে, সাইকেল তুলতে এসছে, পরীক্ষা দিতে যাবে সেটা।
এইভাবে দেখুন বাচ্চা পরীক্ষা দিতে যাবে বলে আগে থেকে সাইকেল তুলে যাচ্ছে, যাতে কোনো রকম অসুবিধা হয়। এবং কিছু বাচ্চা জানাচ্ছে কোন জায়গাটাই তোমাদের পড়ে যাও, খায় পড়ে যায় এরা, কোন জায়গাটাই রাস্তাটা অসুবিধা হয়, ওই যে এই যে এইখানটা করে এখানে রাস্তা ধসে গেছে।
ওই ওখানটা করে।
বাচ্চারা জানাচ্ছে যে দাদা আমরা যখন কভারেজ করতে এসেছি দাদা, আমরা কিন্তু এই বা এখানটা কিন্তু আমরা পড়ে যাই যখনই আমরা এ নিয়ে যাই, সাইকেল নিয়ে যাই ওইখানটাতে, ওখানটাতে, তাই তো ভাঙা জায়গা।
এখানে ওখানটাতে ওই যে ভাঙা জায়গাটা।
যারা এই যে ভেতরে জলের এই যে এইখানে চিরফাট নিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানটা চিরফাট নিয়েছে। এই যে এখান থেকে যে যারা যাবে সাবধানে যদি না যায় কিন্তু এখানে পড়লেই কিন্তু পা একদম সামনেই খাল, পুরো পা একদম ভাঙবেই ভাঙবে।
সামনেই খাত।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা কিভাবে এখানে যে বলছে খানাকুল দিয়ে বন্যার পরিস্থিতি নেই। হ্যাঁ, যে কোনো আপনারা যেইভাবেই বলুন মানুষ কিন্তু কষ্টের মধ্যে আছে, মানুষ কিন্তু কষ্টের মধ্যে আছে এবং এখানে খুব খারাপ পরিস্থিতি। যারা এখানে স্থানীয়রা যারা এখানে কাজকর্ম করে খায় তাদের কিন্তু কোনো রকম রোজগার নেই। কেন কোনো রোজগার নেই।
কোনো রোজগার নেই,
যারা কলকাতায় থাকে তাদের কথা বাদ দিন, যারা কলকাতায় থাকে, হ্যাঁ, যারা ধরো কেউ টোটো চালায়, এমনকি একজনকে স্থানীয় লোককে জানতে পারলেন টোটো চালায়, সে টোটো বের করতে পারছে না, তাহলে টোটোটা কোথায় রাখবে?
যারা টিকা ফ্যান কিনে খায় সব পড়ে রয়েছে টিকা ফ্যান, বের করতে পারছে না তো,
রাস্তার ধারে রাখা যাবে না, বের করবে কি?
তোমার জল তো বের করবে কি করে?
রাস্তাতে টোটো রাখা যাবে না, তাহলে কোথায় মানে টোটোটা থাকবে কোথায়, চালাবে কোথায়? রাস্তায় যদি রাখে, বাড়িতে ঘুমায়, তাহলে কিছু যদি কেউ ক্ষতি করে দেয় তখন তার জীবনে একটা ব্যাটারি যদি খুলে নেয় তাহলে কিন্তু সে বিশাল দুর্ভোগে পড়বে, কারণ একটা ব্যাটারি অনেক দাম।
কেউ যদি ব্যাটারি খুলে নিয়ে চলে যায়।
তাহলে মানুষ করবেটা কি? এখানে চাষবাস সবই বন্ধ। এবং অনেক যারা এই সোশ্যাল মিডিয়ায় থাকেন বা ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব যে আপনারা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করুন এবং দেখান।
গাছে বসে ধরে নিয়ে আসবি, একবার ফেলে মারি আমি আবার। তারপর বন্যা হইলে বন্যা হয় না, ফেলে মারবো, ফেলে মারবো। কে বলছিস বন্যা হয় না, ফেলে মারবো তাকে একবার।
না,
দেখো চোখে কি আছি, বলুক না তুলতে হবে না। যে যারা বলছে তাদেরকে ডেকে নিয়ে আয় না, ঠেঙিয়ে না এলে পরে ভাঙতে হয়েছে। বন্যা হয় না,
বন্যা হয় না,
নন্দনপুরে বন্যা হয় না, বাঁশপাড়ায় বন্যা হয় না, শুধু শুধু সেই মরখানাটা বন্যা হয়েছে।
বন্যা হয় না,
শুধু মরখানাটা দেখাচ্ছে বন্যা হয়েছে, আর বাঁশপাড়াটা বন্যা হয়েছে কি?
তাহলে নন্দনপুরে বন্যা হয় না, এই যে বন্যা জল নাই তাহলে কি হচ্ছে? লোকের বাড়ির ভিতরে জল ঢুকে যাচ্ছে, লোক খেতে পাচ্ছে না, লোক বাজার হাট করতে পারছে না। হ্যাঁ, তাহলে লোককে এইগুলো তাহলে তো দিতে হবে, তাহলে দিতে হবে না। লোকের বাজার হাট হয় না, লোক বাচ্চা দিকে দিয়ে খেতে পারছে না, আর না একটু আমাদের হাতে একটু শুকনো করে ডুবে গেলে আমরা কি আর বাজার হাট যেতে পারতাম? যেতে পারতাম না তো। তাহলে সেরকম তো এখন দেখি এখানে কত ভয় রয়েছে বলতো, মানুষ ঘুম হচ্ছে না, হয়তো রাত ভিতরে বাড়ি এসে ডুবে যায়, বা ছোট ছোট বাচ্চা দিকে নিয়ে গিয়ে কোথায় যাবো?
আপনারা কতটা আতঙ্কে রয়েছেন এখানে? হ্যাঁ, কোনো রকম ত্রাণও পাচ্ছেন না? কোনো রকম ত্রাণ পাচ্ছেন? কেউ কোনো সহযোগিতা করেছে না?
না, আমাদেরকে সহযোগিতা কে করবে?
এখানের মধ্যে যেমন যখন দুর্ভোগ নামে,
ঘরে এখন তো ডুবে থাকবো,
তাহলে ঘরের ভিতরে মাছ এখন জলটা বেরোচ্ছে বলে তাই ঘরের ভিতরে মাছ করে গিয়ে থাকতে হবে। লৌকো পাঞ্চি নাই আমাদের, আমাদের আমাদের দেশে লৌকো পাঞ্চি কই আছে?
ঘরে সাপ ঢুকে যায়।
লৌকো পাঞ্চি আছে কিছুই তো না।
ওঠে না তাই, নাহলে লোক মানুষকে আমাদের আছে নাকি? কিচ্ছু আছে, এই তো পেনশন ঢুকে ঢুকে।
এটা হচ্ছে মেন রোড। মেন রোড থেকে দেখতে পাচ্ছেন পুরো মেন রোডটাই জেগে আছে। মেন রোড থেকে যে আমরা ভেতরে ঢুকলাম, ভেতরটাই পুরোটাই জলের তলায়।
নন্দনপুর বকুলতলার মধ্যে তো যেতে পারছেন গেট বাড়ি।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে মেন রোড। এইদিকে পুরো দেখছেন জলের তলায়। এটা হচ্ছে মেন রোড। এই দুদিকেই কিন্তু, দুদিকেই জলের তলায়, কিন্তু দুদিকেই জল ভর্তি আছে। এই মেন রোড থেকে মেন রোডটা জেগে আছে এবং সাইডে দুদিকেই কিন্তু বৃষ্টির জলে বলুন, ডিবিসি জল ছাড়াই বলুন, যে কোনো কারণে জল কিন্তু দুদিকেই দেখতে পাচ্ছেন রোডের ধারে অবধি এসে গেছে।
আইপিএস এর
আর এরকম জল পড়ছে, বাচ্চারা পড়াশোনা করতে আসছে, তারা জল পড়ে পালিয়ে যায়।
আমাদের এখানে আমরা খানাকুল টিভির
দেখো
যে প্রতিষ্ঠা, খানাকুল টিভির প্রতিষ্ঠাকে পেয়েছি এবং এখানে পরিদর্শন করলেন।
বাচ্চাদের খেয়ে
তো মুবাসসির বাবু, আপনি কি দেখলেন পরিদর্শন করে এখানে?
এই এলাকার
দেখো অবস্থা, তুমি যারা ভিতরে দূরে যাই তো কি অবস্থা খুলে এলাম,
মানুষ আমাকে অনেক ক্ষোভের কথা জানালেন, অনেক কিছু ক্ষোভের কথা জানালেন। প্রথম দেখাচ্ছেন যে আইসিডিএস সেন্টার, সেই আইসিডিএস সেন্টার কি অবস্থা আপনারা যদি দেখেন, আমরা ভেতরে গিয়ে আবারও দেখাবো কি পরিস্থিতি।
ভিতরে যাওয়া যান, বাচ্চারা এসে ফিরে পাচ্ছে না।
এই আইসিডিএস সেন্টার, এখানে কিন্তু বাচ্চারা যে পড়াশোনা করবে সেই পরিবেশ কিন্তু মোটেও নেই। এবং ইনারা যেটা জানাচ্ছেন, ইনারা কিন্তু দফায় দফায় ব্লক বা প্রশাসনকে জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। এবং এটা জগৎপুর অঞ্চলের একটি আইসিডিএস সেন্টার, আপনারা দেখতে পাচ্ছেন। এই পরিবেশে কি বাচ্চারা পড়াশোনা করতে পারবেন? ইনারা প্রশ্নটা করছেন।
উপরটা ফাঁকা আছে দেখেন।
এবং মাসি কিন্তু ব্যঙ্গ করে বলছেন যে খানাকুলে বন্যা হয় না। খানাকুলে কি কোনোদিনও বন্যা হয়? খানাকুলে বন্যা কোনোদিন, বন্যা জিনিসটা কি খানাকুলের বাসী সেটা জানেই না, তাই তো বলছেন?
হ্যাঁ হ্যাঁ, বলছি
বলছেন
হ্যাঁ, চালের উপর।
চালের উপর দিয়ে তাও বন্যা হয়নি।
চালের উপর দিয়ে যদি জল চলে যায় তাতেও আমাদের খানাকুলে বন্যা হয়।
তো পুরো প্রতিবেদনটা তুলে ধরলেন আমাদের খানাকুল টিভির প্রতিষ্ঠাতা মুবাশশির আলী, এবং দেখলেন পুরো পুরো এখানের যে পুরো পুরো প্রতিবেদনটা খানাকুল টিভির প্রতিষ্ঠাতা মুবাশশির আলী তুলে ধরলেন, খুব ভালোভাবে দেখালেন।
একটা স্যার, আমার বাড়ির কাছে যেতে হবে।
এবং এই সমস্ত মানুষ যেনারা হচ্ছেন কৃষি লেবার, হ্যাঁ কৃষি লেবার এবং ছোটখাটো যানবাহন চালিয়ে যারা রোজগার করেন,
এবং
হ্যাঁ কোথায় আমরা পুলিশ
এনারা তো পুরোপুরি ভাবে
আমাদের রোজগার বন্ধ হয়ে গেছে।
একবারে রোজগার সমস্ত পুরো বন্ধ হয়ে গেছে। এবং
আমরা কিস্তি নিয়ে চলছি, কিস্তি দিতে পারছি না, টাইমে
গাড়ি যারা গাড়ি চালায় বা তারা কিস্তির টাকা নিয়ে লোন নিয়ে তারা হচ্ছে গাড়ি কিনেছে,
লোন নিয়ে আমরা চলছি, লোনটা নিয়ে আমরা খাচ্ছি আর চলছি,
চলছি,
লোন নিয়ে গাড়ি কিনে
লোন নিয়েই চালছে, কিন্তু
তাও
আছে, কিস্তি
এই
লোন দিতে পারছি না টাইমে,
দিতে পারছে
পরিস্থিতি তারা
ওইটা নিয়ে আমাদের
না।
কিভাবে বন্ধনের লোন বা গাড়ির যে লোন, সেই লোনের টাকা কিভাবে তারা শুধবে, সেই এই কিন্তু তারা হতাশা।
ওইটা বলুন আপনি।
আমরা যে বাড়ি থেকে বেরোবো, আমাদের বাড়ির সামনে জল, আমাদের নিজের যে ট্রলি ভ্যান আছে, ট্রলি ভ্যানটা বার করতে পারছি না।
এত অবস্থা। দেখো ওই যে দাদা বাড়িতে যাও, দেখতে হবে কোনো ট্রলি ভ্যান আছে, আসো কাছে দাদা বাড়িতে যাও, দাদা এত অবস্থা মানে ফেমেন্ট, ও আসতে পারছে না বাড়িতে।
আসুন একটু একটু আসুন দাদা।
তো দেখা হচ্ছে আপনাদেরকে পরের ভিডিওতে, পুরো ভিডিও আপনাদেরকে দেখাবো এবং আমাদের পাশে থাকবেন, দেখতে থাকবেন আলোড়ন বাংলা টিভি এবং সহযোগিতায় খানাকুল টিভি। ধন্যবাদ।